বন্ধুরা, আজকে আমি তোমাদের সামনে দারুণ স্বাদের একটি স্ন্যাক্স রেসিপি নিয়ে চলে এলাম। মাত্র 5 মিনিটে তোমরা ঝটপট এই রেসিপিটা তৈরি করে নিতে পারবে। গরম গরম ভাতের সাথে জাস্ট অসাধারণ লাগে। সবার প্রথমে এখানে আমি দুটো আলুকে খোসা ছাড়িয়ে খুব ভালো করে ধুয়ে নিয়েছি, আর একটা গ্রেটার নিয়েছি। গ্রেটার দিয়ে আমি এরম লম্বা করে একবার টানতে হবে, তবে আলুটা কিন্তু লম্বা লম্বা হবে। এইভাবে আমি দুটো আলুকে গ্রেট করে নিয়েছি। গ্রেট করে নেওয়ার পরে এখানে আমি একটা বাটিতে জল নিয়েছি, আর জল নিয়ে এবার আলুগুলো আমি এই জলের মধ্যে দিয়ে দেব। দিয়ে একটা ছাঁকুনি করে এটাকে আমি খুব ভালো করে ধুয়ে নিতে হবে। ছাঁকুনি দিয়ে ধুয়ে নিলে খুব সহজেই কিন্তু এটা আলু থেকে জলগুলো ঝরে যাবে। আর তোমরা চেষ্টা করবে ছাঁকুনিতে এইভাবে খুব ভালো করে ধুয়ে নিতে। ছাঁকুনিটা আমি বেসিংয়ের মধ্যে নিয়ে নিয়েছি, নিয়ে এরম জল দিয়ে হাত দিয়ে 2 মিনিট আমি ছেঁকে নিয়েছি। ছেঁকে নিয়ে আর এর থেকে কিন্তু জলটাকে পুরো বার করে নিতে হবে। থেকে তেল গরম করে রেখেছি। তেলটা যখন খুব ভালো করে গরম হবে, ছাঁকুনির মধ্যে আমি আলুগুলো দিয়ে এইভাবে নেড়ে চেড়ে খুব সহজে আমি আলুটাকে ভেজে নিচ্ছি। এইভাবে নিলে আলুগুলো একই জায়গায় থাকবে, আলাদা হয়ে যাবে না। তোমরা চাইলে কিন্তু কড়ার মধ্যে দিয়েও এই আলুটাকে ভেজে নিতে পারো। ঠিক এইভাবে ভেজে নেওয়ার পরে আমি এখানে এক মুঠো বাদাম নিয়েছি, চেনা বাদাম। বাদামটাকেও তেলের মধ্যে দিয়ে ভেজে নেব। ভাজা হয়ে গেছে, তুলে নেব। তারপরে এখানে আমি দিয়ে দিলাম কারি পাতা আর লঙ্কা, দুটো লঙ্কা দেওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু এটা তেল ছিটকাবে, তোমরা কিন্তু সেইভাবেই এটা দেবে। সঙ্গে সঙ্গে এটাকে তুলে নিতে হবে। পাতাটাও ভাজা হয়ে গেছে। এবারে এখানে একটা প্লেটে নিয়ে নিয়েছি। প্লেটের মধ্যে যে আলুর চিপসগুলো আমি তৈরি করেছিলাম সেই আলুর চিপসগুলো আমি প্লেটের মধ্যে ঢেলে দিচ্ছি। বন্ধুরা দেখো কতটা সুন্দরভাবে এই চিপসটা তৈরি হয়েছে। তারপরে এর মধ্যে ভেজে নেওয়া বাদামগুলো দিয়ে দিলাম। তারপরে যেটা শুকনো লঙ্কা দুটো দিলাম, আর যে কারি পাতা দুটো আমি ভেজেছিলাম সেগুলো এইভাবে আমি ছাড়িয়ে কারি পাতাগুলো এর মধ্যে দিয়ে দিচ্ছি। তাহলে বন্ধুরা তোমরা বুঝতে পারলে তো কত সুন্দরভাবে গরম গরম ভাতের সাথে এই রেসিপিটা তৈরি করা যায়। রেসিপিটা যদি তোমাদের কাছে ভালো লেগে থাকে কমেন্ট করবে আর একটা লাইক দেবে। আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে অবশ্যই বন্ধুরা চ্যানেলটি সাবস্ক্রাইব করবে। আমি অনুরোধ করব তোমাদের কাছে, তোমরা যদি গরম গরম ভাত ডাল ভাতের সাথে এটা তৈরি করতে চাও, একবার হলেও বাড়িতে তৈরি করো, আশা করি ভালো লাগবে।